থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরের মধ্যে একটা অঙ্গ, একটা মাংসের টুকরা আল্লাহ তাবারাক তাআলা দিয়েছে, এইটা যদি হিফাজতে রাখে আল্লাহ তাবারাক তাআলা তাকে বিনা হিসেবে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। সেটা কি জানেন? যেটার দ্বারাই মানুষকে আপনি আঘাত করতে পারেন, যেটার দ্বারাই একটা বাড়ি আপনি ধ্বংস করে দিতে পারেন, যেটার দ্বারাই একটা অনুষ্ঠান আপনি ধ্বংস করে দিতে পারেন, যে মাংসের টুকরার দ্বারাই একটা কথা বললে সে এলাকার মধ্যে একটা বিবাদ সৃষ্টি করে দিতে পারেন, যে মাংসের টুকরা দ্বারাই আপোষের মধ্যে মহাব্বত গড়ে দিতে পারেন, যে মাংসের টুকরা দ্বারাই একটা সমাজকে আপনি গড়ে দিতে পারেন, যে মাংসের টুকরা দ্বারাই মানুষকে আপনি নসুত করে অমানুষকে মানুষ বানাইতে পারেন, সেইটা হলো জিহ্বা। যেটা বলে সুবহানাল্লাহ। এই জিহ্বা একটা কথা আপনি বলেছেন, এই একটা কথার দ্বারা একজন মানুষের কলিজা চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে, পারে না গো? আবার ওই এই জিহ্বার একটা কথায় একটা সমাজ গড়ে দিতে পারে, এই জিহ্বার একটা কথায় মিয়া বিবিকে আলাদা করে দিতে পারে, এই জিহ্বার একটা কথায় এইটা যে হেফাজত করে রাখবে, এই জিহ্বাকে যে হেফাজত করে রাখবে, আল্লাহ তাবারাক তাআলা তাকে বিনা হিসেবে জান্নাতে দিবেন। এইটাও চরিত্রের মধ্যে নিজের যে সর্বদা চব্বিশ ঘন্টা চরিত্রের মধ্যে যে একটা বস্তুর প্রয়োজন, এটা হলো একটা জিহ্বাও খুব গুরুত্বপূর্ণ। জিহ্বা খুব গুরুত্বপূর্ণ, জবানটা খুব গুরুত্বপূর্ণ। এই যে চার দোকানে বসে বসে আমরা আলোচনা করি, এটা তো আর বাধা নাই, আছে কি গো? চলতেছে, কোন জায়গায় লাগতেছে, কি হইতেছে কোনো খবর নাই, কিন্তু চলতেছে। আল্লাহর নবী বলেছেন যে এইটাকে হেফাজত করলো সে বিনা হিসাবে জান্নাতে যাব। আর এটাকে হেফাজত করা কিন্তু আজকালের জামানায় এত সহজ ব্যাপার না। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, এই জন্যে আমরা সর্বদাই আমাদের চরিত্রের দিকে আমরা তাকাবো। এটা সর্বদাই আমাদের সাথে লাগিয়া থাকে, সাথে লাগিয়া থাকে গেলে কোন সময় হবে জানেন? যে সময় আমরা কোরআনের সাথে টাচ করব, যে সময় আমরা আল্লাহ নবীর সুন্নতের সাথে আমরা সম্পর্ক করব, যে সময় আল্লাহর নবীর চরিত্রের সাথে আমাদের চরিত্র যে সময় আমরা মিলাবো। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, একটা ওয়াকিয়া যদি নেক আমল করতে চায়, খারাপ দেখায়াও নেক আমল করতে পারে। এক বাদশার জামানে একটা লোক আছিল, উনি খুব গরিব লোক, কাজ করে খাইতো। কাজ করে আসার পরে উনি কি করতেন জানেন? মদের দোকান থেকে এক বোতল মদ কিনতো, কেনার পরে রাস্তার মধ্যে বাড়ির পাশে আইসা রাস্তার মধ্যে মদের বোতল ফালাই দিত আর বাড়িতে ঢুকতো। আর কাজ করার পরে আরো এক কাম, এটা দ্বিতীয় কাম ছিল ওনার, যে জানি বাজার যে থাকে, যেটা বেহাসা বেফাপন একটা কিন্তু মার্কেট থাকে, এই যারা বেফাহাসা করতো, জিনাকারী যারা জিনা করতো, সে জায়গায় যায় একটা মহিলাকে কিছু টাকা দিত আর বলতো, আজকে রাত্রের জন্য তুমি আমার হয়ে গেলা, আর দরজা দরজা বন্ধ করে রাখো, আর আজকে রাত্রে তুমি দরজা খোলো না। এই দুইটা কাম প্রত্যেক দিন রাত সারাদিন কাজ করতো, আর নিজের হাজিরার টাকা দিয়া দুইটা কাজ উনি করতো। কি? যে এক বোতল মদ কিনতো, আয়না বাড়ির পাশে ফালাইয়ে দিত, পান করতো না কিন্তু। আবার জিনাকারী মহিলার নিকটে যায় বলতো, আজকের রাত্রের জন্য কত টাকা তোমাকে চাই? বলে এত। বলে নিয়ে নাও, আজকে আর দরজা খোলো না, দরজা বন্ধ করে তুমি শুয়ে যাও।
এইভাবে যেতে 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 একদিন এই লোকটা মারা গেছেন। সমস্ত এলাকার মানুষে জানে যে এই লোকটা জিনাকারী এবং শারাবখোর। সমস্ত মানুষের কি জানেন এলাকার, যে মানুষটা কি নিশাখোর এবং জিনাখোর, জিনা করেন প্রত্যেক রাত্রে এবং কি উনি মদ পান করেন। এভাবে যেতে যেতে যে সময় লোকটা মারা যান, যাওয়ার পরে কোনো মানুষে তার গোসল কাফন দাফন দেওয়ার জন্য সমাজের কোনো লোক আশেপাশে আসে না। যাকে জিজ্ঞেস করে সে বলে, না গো বহুত খারাপ লোক এটা, কোনো দিন তাকে দেখি না যে মদের দোকান থেকে মদ কিনে নেয়, মদের দোকানে নিজে রিপোর্ট দিতেছে না, প্রত্যেক দিনই উনি আমার দোকান থেকে শরাব কিনেছেন। তো খাওয়া টাওয়ার কথা তো আর কেউ জানে না। এইভাবে যে সময় একদিন দুদিন গত হয়ে গেল, তখন বাদশার খবর আসছে। বাদশাহ এসে দেখে দিনদারি আসছিলেন, উনি দেখা অনুতপ্ত হয়েছেন যে একজন লোক মারা গেছে, দুই একদিন চলে গেছে, একজন মানুষ কফন দাফন দেওয়ার জন্য শরীরের মধ্যে বাড়ি কোন জায়গায় খবর নেও। খবর নেওয়া হলো, ওই লাশটাকে বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওনার স্ত্রীকে জিজ্ঞাসা করেছে, কত বড় অপরাধ উনি করছেন যে একজন মানুষ এলাকার তাকে জানাজা পড়ার জন্যে, তাকে কাফন দাফন করার জন্যে রেডি না, সবাই তাকে ঘৃণা করতেছে, কি এত খারাপ আমল উনি করেছে। ওনার বিবি বলতেছেন, আমি ওনাকে বহুতবার মানা করেছি, বলেছি যে আপনি যে আমলগুলা করতেছেন পৃথিবীর কেউ দেখবে না, আপনি মরার পরে এই আমল কোনো কাজে আসবো না। আজকে তাই হলো। আবেগ করতেছে ওনার বিবি। তখন বাদশাহ বললেন, আপনি বলেন কি আমল করেছে? বললেন যে দেখেন প্রত্যেক দিন সারাদিন মাথার ঘাম মাটিতে ফেলে কাজ করেছে, কাজ করার পরে মদের দোকান থেকে মদ কিনে এনে রাস্তায় ফেলে দিয়েছেন, এবং কি এক জিনাকারী মহিলার নিকটে গিয়েছেন, যায় ওনাকে টাকা দিয়ে বলছেন আজকে রাত্রের জন্য তুমি দরজা বন্ধ করে দাও। অর্থাৎ আর বলতেন আল্লাহর কাছে রাত্রে দোয়া করতেন, বলতেন আল্লাহ আমি কোনো নেক আমল করতে পারি নাই, কিন্তু এক বোতল মদ কিনে আয় না একজন মুসলিম যুবককে আমি এই মদের থেকে আমি বাঁচাইলাম, আমি না কিনলে যে মুসলিম যুবক কিন্তু তাকে আমি বাঁচাইলাম। আর এই জিনাকারী আওরাত যদি ওনাকে আমি ওই মহিলাকে যদি আমি পয়সা না দিতাম, ওই রাত্রের জন্য আমি যদি বুকিং না করতাম, তাহলে অন্য একজন পুরুষ, অন্য একজন মুসলমান যুবক গিয়ে সেই জায়গায় জিনা করতেন, আর ওই জিনার থেকে আমি ওই মানুষকে বাঁচাইছি। আল্লাহ এই আমল তুমি আমার কবুল করো। সারা রাত এই দোয়া করতেন, নামাজ পড়তেন, আর প্রত্যেক দিন এই আমলই করতেন, মদ কিনে আনে ফালাই দিতেন এবং জিনাকারী আওরতকে জিনার জন্য বাঁচানোর জন্য নিজের মেহনতের টাকা দিয়ে দরজা বন্ধ করাইছেন। এই আমল তিনি করেছেন। সুবহানাল্লাহ। বাদশা এলান করে দিলেন যে এনার জানাজা দরবারে হবে, হাজার হাজার লক্ষ লক্ষ আলিম উলামা মুফাক্কি মুহাদ্দিস মুফাসসির বুজুর্গান এদিন হাজির হয়ে গেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে ওনার জানাজা সম্পন্ন করলেন। ভাই উনি সারা জীবন দুনিয়ার মধ্যে নেক কাম করেছেন, কিন্তু দেখা দেখি হিসাবে হয়েছে এটা বদ কাম, কিন্তু একচুয়ালি করেছেন উনি নেক কাম। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্যে আমরা যদি চাই আমাদের চরিত্র, আমাদের ব্যবহার চুপে চাপে আমরা উন্নত করতে পারবো, পারবো না? যদি আমরা ইচ্ছা করি পারবো। রাত্রেবেলায় যদি আমরা শুয়ে যাই, যদি চিন্তা করি সারাদিন কি কি কাজ আমরা করলাম, কি কাজ করেছি, কয়টা নেক কাজ করেছি, কয়টা আমরা বদ কাজ করেছি, আজকের থেকে ওই বদ কাজটা আমরা বাদ দিলাম, একটা অমুক নেক কাজ আমি শুরু করব। আমরা একটা রুটিন বানাই। এই রাত্রেবেলার শোয়ার সময় বহুতগুলো আমাদের আমল রয়েছে। আচ্ছা, রাত্রে যে আমরা ঘুমাই, কারো কি গ্যারান্টি আছে গো যে আমরা সকালে চৈতন্য পাবো? আছে কি গো? নাই, কারো কোনো গ্যারান্টি নাই। কিন্তু রাত্রে ছোট একটা আমল, শুতে সময় আমাদের অন্তরে যেগুলো কিনা বুস দুশ্মনী আপোষের মধ্যে, এক সকালে আপনার আমার সাথে দুইটা কথা হয়েছে, রাত্রে দিল খোলা করে সব বাদ দিয়ে দেই। একটা আমল আছে, হাদিসের মধ্যে আছেন, কোরআনের তফসিরের মধ্যে, সূরা হাশরের তফসিরের মধ্যে আছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে বসে এভাবে সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেছেন। একজন আনসারী সাহাবা এসে বসছেন। বসার পরে আসতে সময় বলেছেন, তোমরা কি দুনিয়ার বুকে জান্নাতি লোক দেখতে চাও কি তোমরা? তখন সাহাবারা বললেন, নিশ্চয় ইয়া রাসূলুল্লাহ। বললেন, এই মাত্র এসে যিনি সাহাবা বসলেন ইনি হলেন জান্নাতি লোক, ওনাকে জান্নাতের টিকা আমি নবী দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।